Asia Cup Final Bharat বনাম পাকিস্তান, এই ম্যাচটি শুধুমাত্র একটি ক্রিকেট ম্যাচ নয়, এটি আবেগ, ইতিহাস এবং তীব্র প্রতিদ্বন্দ্বিতার এক অসাধারণ মিশ্রণ। দুই চির প্রতিদ্বন্দ্বী যখন 22 গজে মুখোমুখি হয়, তখন পুরো বিশ্বের ক্রিকেট প্রেমীরা যেন থমকে দাঁড়ায়। এই ম্যাচের ফলাফল ভবিষ্যৎবাণী করা অত্যন্ত কঠিন, কারণ উভয় দলেরই এমন কিছু বিশেষত্ব রয়েছে যা তাদের যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। চলুন এই দুই দলের শক্তি এবং দুর্বলতাগুলো বিশদভাবে বিশ্লেষণ করা যাক। টিম ইন্ডিয়া, ভারত, শক্তি। বিশ্বমানের ব্যাটিং লাইন আপ। ভারতের ব্যাটিং লাইন আপ বিশ্বের অন্যতম শক্তিশালী। রোহিত শর্মা, অধিনায়ক, একজন বিস্ফোরক ওপেনার, যিনি ফর্মে তুঙ্গে থাকলে যে কোনো বোলিং আক্রমণকে ছিন্ন ভিন্ন করে দিতে পারেন। তার নেতৃত্বগুণও দলকে স্থিতিশীলতা দেয়। শুভমান গিল, তরুণ এই ওপেনার আধুনিক ক্রিকেটের একজন উজ্জ্বল তারকা। তার মার্জিত শর্ট প্লে এবং বড় রান করার ক্ষমতা ভারতকে শক্তিশালী শুরু এনে দেয়। বিরাট কোহলি, কিং কোহলি নামেই তিনি পরিচিত। চাপের মুখে রান করার ক্ষেত্রে তার জুড়ি মেলা ভার। ফর্মে থাকলে তিনি একাই ম্যাচের গতিপথ পরিবর্তন করতে পারেন। শ্রেয়াস আইয়ার বা কে.এল. রাহুল, মিডল অর্ডারে এই দুজনের উপস্থিতি দলকে গভীরতা এবং স্থিতিশীলতা দেয়। কে.এল. রাহুল উইকেট কিপিংয়ের দায়িত্ব সামলান, যা দলের জন্য বাড়তি সুবিধা। হার্দিক পান্ডা দলের একজন অপরিহার্য অলরাউন্ডার। তার বিস্ফোরক ব্যাটিং এবং গুরুত্বপূর্ণ সময়ে উইকেট নেওয়ার ক্ষমতা ভারতকে ভারসাম্যপূর্ণ করে তোলে। মারাত্মক পেস বোলিং আক্রমণ। জসপ্রীত বুমরা, ইয়র্কার এবং ডেথ ওভারের বিশেষজ্ঞ। তার বৈচিত্র্যময় বোলিং প্রতিপক্ষকে চাপে রাখে। মোহাম্মদ সিরাজ, নতুন বলের সুইং এবং পেস দিয়ে দ্রুত উইকেট নিতে সিদ্ধহস্ত। সাম্প্রতিক সময় তার ফর্ম অবিশ্বাস্য। মোহাম্মদ শামি, অভিজ্ঞ এই পেসার তার সুইং এবং সিম পজিশন দিয়ে ব্যাটসম্যানদের কঠিন পরীক্ষা নেন। প্রয়োজনে উইকেট তুলে নিতে তিনি ওস্তাদ। গুণগত স্পিন আক্রমণ। রবীন্দ্র জাদেজা, বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। তার টাইট বোলিং এবং গুরুত্বপূর্ণ সময়ে উইকেট নেওয়ার ক্ষমতা দলকে নিয়ন্ত্রণ এনে দেয়। ফিল্ডিংয়েও তিনি অসাধারণ। কুলদীপ যাদব, চাইনাম্যান বোলার হিসেবে তিনি যে কোনো ব্যাটসম্যানকে বিভ্রান্ত করতে পারেন। তার গুগলির জবাব খুঁজে পাওয়া অনেক সময় কঠিন হয়ে পড়ে। অভিজ্ঞতা এবং চাপের মুখে পারফর্ম করার ক্ষমতা। ভারতের বেশিরভাগ খেলোয়াড়ই আন্তর্জাতিক এবং আইপিএলের মতো বড় মঞ্চে খেলার অভিজ্ঞতা সম্পন্ন। তারা ফাইনালের মতো বড় ম্যাচের চাপ সামলাতে অভ্যস্ত। দুর্বলতা।
মিডিল অর্ডারে স্থিতিশীলতা। যদিও ভারতের মিডিল অর্ডারে ভালো ব্যাটসম্যান আছে, তবে টপ অর্ডার দ্রুত ফিরে গেলে মাঝে মাঝে চাপে পড়ে যায়। বিকল্প অলরাউন্ডার। হার্দিক পান্ডিয়া ছাড়া নির্ভরযোগ্য পেস বোলিং অলরাউন্ডারের অভাব কখনো কখনো অনুভূত হয়। পাকিস্তান টিম শক্তি। বিশ্বসেরা পেস আক্রমণ। পাকিস্তানের পেস ত্রয়ী যে কোনো দলের জন্যই এক বিভীষিকা। শাহিন শাহ আফ্রিদি। নতুন বলের সুইং এবং গতি দিয়ে তিনি শুরুতেই প্রতিপক্ষের ব্যাটিং লাইনআপের ঝোষণ নামাতে পারেন। তার ইনসুইং ইয়র্কার ব্যাটসম্যানদের জন্য মারণাস্ত্র। নাসিম শাহ। তরুণ এই পেসার তার গতি এবং বাউন্স দিয়ে ব্যাটসম্যানদের অস্বস্তিতে ফেলেন। ডেথ ওভারেও তিনি বেশ কার্যকর। হারিস রাউফ। কাঁচা গতি এবং সঠিক লেংথে বল করার ক্ষমতা তাকে বিপজ্জনক করে তোলে। মাঝের ওভারগুলোতে তিনি উইকেট নিতে পারেন। শক্তিশালী টপ অর্ডার ব্যাটিং। বাবর আজম, অধিনায়ক, বর্তমান বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান। তার টেকনিক, ধৈর্য এবং বড় ইনিংস খেলার ক্ষমতা পাকিস্তানের ব্যাটিংয়ের মেরুদণ্ড। মোহাম্মদ রিজওয়ান। তার স্থিতিশীল ব্যাটিং এবং চাপের মুখে রান করার ক্ষমতা পাকিস্তানকে নির্ভরতা দেয়। তিনি একজন দুর্দান্ত উইকেট কিপার ব্যাটসম্যান। ফখর জামান বা ইমামুল হক। আগ্রাসী এবং আক্রমণাত্মক ওপেনার হিসেবে তারা দলকে একটি মজবুত শুরু এনে দিতে পারেন। অলরাউন্ডারদের উপস্থিতি। শাদাব খান। লেগ স্পিন এবং কার্যকর লোয়ার অর্ডারে ব্যাটিং দিয়ে দলকে ভারসাম্য দেন। ফিল্ডিংয়েও তিনি বেশ চটপটে। মোহাম্মদ নওয়াজ। বাহাতি স্পিন এবং প্রয়োজনে ব্যাট হাতে দ্রুত রান তোলার ক্ষমতা তাকে একজন মূল্যবান খেলোয়াড় করে তোলে। অপরাজেয় আত্মবিশ্বাস। পাকিস্তানের দল প্রায়শই চাপের মুখে অসাধারণ পারফর্ম করে। তাদের মধ্যে একজন জয়ের ক্ষুধা দেখা যায়, যা তাদেরকে বিশেষ কিছু করতে অনুপ্রাণিত করে। দুর্বলতা। মিডল অর্ডারের ধারাবাহিকতা। টপ অর্ডার ব্যর্থ হলে পাকিস্তানের মিডল অর্ডার মাঝে মাঝে ভেঙে পড়ে। মাঝে মাঝে দ্রুত উইকেট হারিয়ে চাপে পড়ার প্রবণতা দেখা যায়। স্পিন বোলিংয়ের গভীরতা। শাদাব খান এবং মোহাম্মদ নওয়াজ থাকলেও ভারতের স্পিন আক্রমণের মতো গভীরতা তাদের নেই। কে জিততে পারে? চূড়ান্ত বিশ্লেষণ। ফাইনাল ম্যাচের ফলাফল বেশ কয়েকটি বিষয়ের ওপর নির্ভর করবে। টস। এশিয়া কাপে শিশিরের প্রভাব থাকতে পারে, বিশেষ করে রাতে। টস জেতা দল প্রথমে ফিল্ডিং নিয়ে প্রতিপক্ষকে একটি নির্দিষ্ট রানে বেঁধে রাখার চেষ্টা করতে পারে। শুরুটা কে ভালো করে? যে দল ব্যাটিং বা বোলিং উভয় বিভাগেই ভালো শুরু করবে, সেই দলই ম্যাচের নিয়ন্ত্রণ নিতে পারবে। পাকিস্তানের পেসাররা যদি শুরুতেই ভারতের টপ অর্ডারে আঘাত হানতে পারে, তাহলে তারা সুবিধাজনক অবস্থায় থাকবে। আবার ভারতের ওপেনাররা যদি পাকিস্তানের পেসারদের আক্রমণ ভালোভাবে সামলাতে পারে, তাহলে তারা ম্যাচ নিজেদের দিকে টানতে পারবে।
চাপের মুখে পারফর্ম করা। ফাইনালের মতো বড় ম্যাচে স্নায়ুর খেলাটাই আসল। যে দল ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলে সঠিক নির্দেশনা নিতে পারবে, তারাই জিতবে। ভারতের ক্ষেত্রে বিরাট কোহলি, রোহিত শর্মা এবং পাকিস্তানের ক্ষেত্রে বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানের ওপর থাকবে বাড়তি চাপ। ফিল্ডিং। ফাইনাল ম্যাচে একটি ভালো ক্যাচ বা একটি রান আউট ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। যে দল ফিল্ডিংয়ে কম ভুল করবে, তাদের জেতার সম্ভাবনা বাড়বে। উপসংহার: ভারত এবং পাকিস্তান উভয়ই সমান শক্তিশালী দল। কাগজে কলমে হয়তো ভারত কিছুটা এগিয়ে, বিশেষ করে ব্যাটিং গভীরতা এবং স্পিন আক্রমণে। তবে পাকিস্তানের পেস আক্রমণ এবং বাবর রিজওয়ান জুটির ফর্ম তাদের জন্য বড় শক্তি। আমার মনে হয়, যে দল ফাইনালের দিনে মানসিক দৃঢ়তা ধরে রাখতে পারবে, গুরুত্বপূর্ণ মুহূর্তে সুযোগ কাজে লাগাতে পারবে এবং আক্রমণাত্মক ক্রিকেট খেলতে পারবে, সেই দলই এশিয়া কাপে শিরোপা জিতবে। এটি একটি অসাধারণ ক্রিকেটীয় যুদ্ধ হবে, যাতে শেষ বল পর্যন্ত উত্তেজনা বজায় থাকতে পারে। যদি আমাকে একটি বাজি ধরতে হয়, তাহলে বর্তমান ফর্ম এবং অভিজ্ঞতার ভিত্তিতে ভারতকে আমি সামান্য এগিয়ে রাখব। তবে পাকিস্তানের অদম্য লড়াই করার ক্ষমতাকে কখনোই উপেক্ষা করা যাবে না। এটি এমন একটি ম্যাচ যা ক্রিকেট ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, তাতে কোনো সন্দেহ নেই।